খাল পরিষ্কারে নিজেই পানিতে নেমে গেছেন, দুহাতে টেনে তুলছেন কচুরিপানা, বাঁশ টেনে সরাচ্ছেন আবর্জনার বড় বড় স্তূপ। এমন কষ্টসাধ্য কাজে ক্লান্তি আসায় একটু দাঁড়িয়ে নিজেকে আবার ফিটও করে নিচ্ছেন তিনি। নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এভাবেই খাল পরিষ্কারে নেমেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি নেতা মোহাম্মদ আফাজ উদ্দিন। আর আফাজের এমন উদ্যোগের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিবাচক সাড়া ফেলেছে। জানা যায়, বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে খাল পরিষ্কার ও বৃক্ষরোপণের যে কর্মসূচি ঘোষণা করেছে বিএনপির নীতি নির্ধারকরা, সেই নির্দেশ বাস্তবায়নে মাঠে নেমেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির এই নেতা। আর এ কাজে শুধু মুখে নয়, সশরীরে নিজেই খালে নেমেছেন আফাজ উদ্দিন, যা তাকে সবার কাছে অন্যরকম প্রশংসা এনে দিয়েছে। নেতাকর্মীদের সঙ্গে নিয়ে আফাজের খাল পরিষ্কারের এমন কার্যক্রম দু একদিনের নয়, টানা ৮ দিন ধরে ঢাকার উত্তরার দিয়াবাড়ি এলাকার বিভিন্ন খাল পরিষ্কার করছেন তিনি। খালের পানিতে ভেসে থাকা কচুরিপানা, প্লাস্টিক বর্জ্য, ফেলে দেয়া আবর্জনা দু হাতে টেনে তুলছেন আফাজ সহ অন্যান্য নেতাকর্মীরা। আর খাল পরিষ্কার কার্যক্রম দৃশ্যের কয়েকটি খণ্ডচিত্র নিজ ফেসবুক টাইমলাইনে আপলোড করেছেন আফাজ। সেখানকার ছবিগুলোতে দেখা যায়, কোমর পানিতে নেমে খাল থেকে কচুরিপানা টেনে তুলছেন তিনি। এদিকে আফাজের খাল পরিষ্কার নিয়ে ফেসবুকে পোস্ট দেয়া ছবির নিচে কমেন্ট করেছেন অনেকেই। ওই পোস্টের নিচে মোহাম্মদ এন জামান নামের একজন লিখেছেন, কাজ জিনিসটা হলো সম্পূর্ণ নিজের, আর সেটা যদি মহৎ কাজ হয় তাহলে আল্লাহর তরফ থেকে পুরস্কৃত করার ঘোষণা আছে। সাদাত হোসেন নামের অপর এক ফেসবুক ব্যবহারকারী লিখেছেন, সত্যিকারের জনপ্রতিনিধিরাই এভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেন। সবাই যদি আপনার মতো ভেদাভেদ ভুলে কাজ করত তাহলে আমাদের দেশটা সত্যি পরিবর্তন হয়ে যেত। আপনাকে দেখে মনটা সত্যিই ভরে গেল। অপরদিকে ওই পোস্টের এক ভিডিওতে সবার জন্য বার্তাও দিয়েছেন আফাজ উদ্দিন। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, যার যার পাড়া মহল্লায় যে সকল খাল ডোবা রয়েছে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ দ্রুত এবং বেগবান করুন। এ সময় উন্নত সমাজ গঠনে রাজনৈতিক নেতাকর্মীদের ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন তিনি। সমাজ সংশ্লিষ্টরা বলছেন, দলীয় নির্দেশনা কিংবা ব্যক্তি উদ্যোগ যেভাবেই হোক, আফাজের এমন দৃষ্টান্ত অন্যদের মাঝেও অনুপ্রেরণা যোগাবে, এমনটা প্রত্যাশা সকলের। Uttara News text report.